এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ ফার্স্ট সেমিস্টারে পড়ছ এবং যারা মাইনর পেপার হিসাবে ফিলোসফি অর্থাৎ দর্শন সাবজেক্টে নিয়েছ, তোমাদের জন্য আজ আমি গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। শুধু তাই নয়, যারা 2023 সালে বিএ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছিলে এবং যাদের ফিলোসফি মাইনর পেপার ছিল, অথচ তোমাদের এবছর সাপ্লি বা ব্যাক এসেছে, এই ভিডিওটি তোমাদের জন্য সমান গুরুত্বপূর্ণ, কারণ এই সাজেশনটি তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। এই সাজেশনটি ফলো করলেই তোমরা এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। কেমন? তাহলে সাপ্লি এবং ফ্রেশ সকল ছাত্রছাত্রীদের জন্যই এই সাজেশনটি সমান গুরুত্বপূর্ণ। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের ফিলোসফির দুটি পার্ট রয়েছে, একটি হলো ভারতীয় দর্শন এবং অপরটি হলো পাশ্চাত্য দর্শন। তো আমি তোমাদের প্রথমে ভারতীয় দর্শনের গুরুত্বপূর্ণ 10 এবং 5 নম্বরের প্রশ্নগুলি বলে দেব, তারপরে পাশ্চাত্য দর্শনের গুরুত্বপূর্ণ 10 এবং 5 নম্বরের প্রশ্নগুলি তুলে ধরব। কেমন? তাহলে চলো প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। ভারতীয় দর্শন থেকে তোমরা যে সমস্ত 10 নম্বরের প্রশ্নগুলি করবে সেগুলি হলো: 1, বৌদ্ধ নৈরাত্মবাদ বলতে কি বোঝো? বৌদ্ধ নৈরাত্মবাদ ব্যাখ্যা করো। এই সিদ্ধান্ত কি কর্মবাদের সঙ্গে সঙ্গতিপূর্ণ? ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, ক্ষণ বলতে কি বোঝো? বৌদ্ধ ক্ষণভঙ্গবাদ বা ক্ষণিকবাদ আলোচনা করো। পরের প্রশ্ন, একান্তবাদ কি? জৈন অনেকান্তবাদ ব্যাখ্যা করো। এবার চলো এখান থেকে 5 নম্বরের যে প্রশ্নগুলি এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট সেগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, প্রমাণ কাকে বলে? প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলার সপক্ষে চার্বাকদের যুক্তিগুলি উল্লেখ করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, এর সপক্ষে চার্বাকদের যুক্তিগুলি লেখো। পরের প্রশ্ন, অনুমান প্রমাণের বিরুদ্ধে চার্বাকদের যুক্তিগুলি উল্লেখ করো। এই প্রশ্নটি তোমাদের এভাবেও আসতে পারে, যথার্থ জ্ঞানের উৎস হিসাবে অনুমান প্রমাণের বিরুদ্ধে চার্বাকদের যুক্তিগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, বুদ্ধদেব প্রবর্তিত চতুর্থ আর্য সত্যটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি এভাবেও আসতে পারে, বৌদ্ধ অষ্টাঙ্গিক মার্গ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, প্রতীত্য সমুৎপাদবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো। এবার চলো পাশ্চাত্য দর্শন থেকে যে সমস্ত প্রশ্নগুলি এবছর ইম্পর্টেন্ট সেগুলি দেখে নেওয়া যাক। প্রথম 10 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক বস্তুবাদ বা প্রতিরূপী বস্তুবাদ কাকে বলে? লকের বৈজ্ঞানিক বস্তুবাদ বা প্রতিরূপী বস্তুবাদটি ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, দেহ ও মনের সম্পর্ক বিষয়ে সমান্তরালবাদ ব্যাখ্যা করো। এবার চলো এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, অধিবিদ্যা বলতে কি বোঝো? অধিবিদ্যার স্বরূপ বা প্রকৃতি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, অধিবিদ্যা বলতে কি বোঝো? অধিবিদ্যার সম্ভাব্যতা বিষয়ে যৌক্তিক প্রত্যক্ষবাদীদের অভিমত ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, লকের মতে মুখ্য ও গৌণ গুণের মধ্যে পার্থক্য কি? পরের প্রশ্ন, দ্রব্যের গুণ বলতে লক কি বুঝিয়েছেন? লকের মুখ্য ও গৌণ গুণের পার্থক্যকে বার্কলে কিভাবে খণ্ডন বা অস্বীকার করেছেন? পরের প্রশ্ন, দ্রব্য সম্পর্কে দেকার্ত, লক এবং স্পিনোজার অভিমত ব্যাখ্যা করো। তবে এখানে তোমাদের একটি কথা বলি, দেকার্ত এবং লকের মতবাদটি একটু বড় করে পড়ে রেখো, কারণ এখান থেকে একটি 10 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা আছে, হয় লকের মতবাদ অথবা দেকার্তের মতবাদটি। কেমন? পরের প্রশ্ন, সরল বস্তুবাদ এবং প্রতিরূপী বস্তুবাদের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে তৈরি করো, তাহলে আশা করি এখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ যখনই আমি কোনো এইরকম তথ্যমূলক ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে পড়া করো। কেমন?